আসসালামু আলাইকুম, most welcome, most welcome. Next বারের মতো আবারও একজন প্রবাসী ভাইকে নিয়ে আসলাম। আর এই ভাই এটা হচ্ছে জোহর বারু থেকে আমাদের এখানে আসছে বডি মেসেজ করার জন্য। আশা করি অবশ্যই আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগা এবং ভালো লাগা এবং ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি। ব্যবহার ভালো ভাই, সমস্যা নাই।
এমনি কোনো কোনো টেনশন মেনশন করা লাগবে না, টেনশন ছাড়া রিল্যাক্সে থাকেন, ভালো মজা পাবেন আশা করি। আমরা পাইছি।
কই টেনশন করবে, টেনশন করতে দিমু আমি বেঁচে থাকতে নাকি? আসছে কারোর কাছে, আমার কাছে আসছে। আমি প্রতিটা প্রবাসী ভাইয়ের এক রাতের জন্য হলে বউ হতে চাই, এক রাতের জন্য হলেও। তো সবাই আসবেন আমাদের এই মেসেজ সেন্টারে। আসলে আমি প্রবাসী ভাইদেরকে হাসিয়ে খুশিয়ে রাখতে চাই, কারণ প্রবাসীদের প্রবাসী ছাড়া আপন কেউ নেই। কিন্তু আমাদের এই সমাজে অনেক আপুর আছে মানুষের জীবন নিয়ে খেলা করে, অনেক মানুষ আছে এই সমাজে অনেক প্রতারক, হাজার প্রবাসী ভাইরা তাদের কাছে গিয়ে প্রতারিত হইতেছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন। তো আর নয় সমস্যার সম্মুখীন আজই চাইলে আপনারা আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আসতে পারেন, কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। আর এই নিপুর ভালোবাসা কিন্তু প্রতিটা প্রবাসী ভাই নিতে চায়। তো ভাইয়া এবার আপনি শুরু করেন, কোথা থেকে আসছেন আপনি?
আমি জোহর বাড়ি থেকে আসছি,
জোহর বারু থেকে আসছেন। আপনার দেশের বাড়ি কই?
সিলেট।
সিলেট।
হুম।
তো কিভাবে আসলেন, কার মাধ্যমে এখানে আসলেন?
ও শাহ আলমের সাথে মাত হইছে, ও তাইনের সাথে মাত হইয়া ও তাইনও কইছে বুকিং দেওয়া লাগে আর কি, বুকিং দেওয়ার পরে বাদে আওয়ার লাগে। বুকিং দিলাম, দিয়া 2 মাস বাদে আইলাম আজকেও। ও
এখানে আসার পর কোনো সমস্যা হচ্ছে আপনার?
না, কোনো সমস্যা হয়েছে না, ভালো লাগছে।
ভালো লাগে? ভয় লাগতেছে নাকি?
না, কেন ভয় লাগবে?
আমি কি অন্য দশজনের মতো?
না।
আমি একজন কাগজের ফুল, ঠিক আছে?
হ্যাঁ, জি।
ভালোবাসাতে কি কখনো কারো করে ভুল বলেন?
না,
আইসে কেমন দেখলেন, মনটা কি ভরছে?
ভালো। ভরছে, মনটা ভরছে, সত্যি মন ভরছে, দেখেও মন ভরে গেছে।
সত্যি মন ভরছে? তাই দেখেও মন ভরছে। ব্যবহার কেমন আপনার কাছে, কেমন লাগতেছে?
ব্যবহার ভালো লাগছে।
তাই থাকবেন কয়দিন?
আজকে থাকমু, কালকে তো ডিউটি আছে, তার লাগে কালকে থাকবো।
আজকে থাকবেন। ভাইয়া আসলে জোহর বারু থেকে আসছে, ওনাকে সকালে আমি 6টার গাড়ির টিকিট কেটে দিব, সকালে চলে যাবে 6টার সময়। কারণ হচ্ছে ওনার সকালকে নাইট ডিউটি আছে, তো উনি সকালে 6টায় উঠে দিলে উনি 12টা 1টার দিকে জোহর বারু চলে যেতে পারবে। যার কারণ আপনারাও চাইলে আসতে পারেন, কারণ সকল প্রবাসী ভাইদের জন্য আমি সুইট ইসলাম নিপু, কারণ সবার সুখে দুঃখে আমি সকলের পাশে থাকতে চাই। এই সমাজে অনেক মানুষ আছে অনেকের সাথে প্রতারণা করে, অনেক বেইমানি করে, আপনারা আর এই বেইমানির শিকারই হইয়েন না। অনেক প্রবাসী ভাইরা আপনারা অনেক জায়গায় গিয়ে বেইমানি হয়ে মানে প্রতারিত শিকার হয়েছেন বা বিভিন্ন সমস্যায় পড়ছেন। আমি চাই আপনারা সমস্যাগুলো থেকে বিরত হন।
কারণ ৳১ ইনকাম করতে কিন্তু আপনাদের অনেক প্রয়োজন। যার কাছে যাবেন তার কাছে গিয়ে যদি মানসিক শান্তি পান তার কাছে যেতে পারেন। সে হোক মেয়ে, সে হোক ছেলে, সে হোক ট্রান্সজেন্ডার, সে হোক তৃতীয় লিঙ্গের মানুষ, যে কোনো বর্ণের হোক, আপনি ওনার কাছে যাবেন যার কাছে গিয়ে আপনি মানসিক শান্তি পাবেন। আপনার টাকাটা যে পরিশ্রম করা যে টাকাটা দিবেন তাকে, যেন ওই টাকাটা দিলে ওই টাকাটার মূল্য আপনি তার কাছে পান। কারণ অনেক প্রবাসী ভাইরা আমাদের এখানে এসে কান্না করছে, অনেক কষ্ট পেয়েছে, অনেক ব্যথা পেয়েছে, অনেকের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। কারণ কি জানেন? চেনে না শোনে না, এক এক জায়গায় এক একটা নাম্বার পেলেই আপনারা চলে যান। এরকমের আপনারা কোনো প্রবাসী ভাই যাবেন না। কারণ আমার বাসাতে দেখেন কালকে একজন আসছিল পেনাং থেকে, আজকে আসছে জোহর বারু থেকে। প্রতিনিয়ত হাজার হাজার প্রবাসী ভাইরা কিন্তু আমাকে নক করে। বাগানে তো হাজারো ফুল থাকে, ফুলের ভেতর কেন গোলাপকে রাজা বলা হয়? কেন গোলাপ ফুলটা মানে দেখতে একটু সুন্দর তাই। আবার বাগানে কিন্তু হাজারো ফুল থাকে, বেলি এবং হাসনাহেনা ফুল এবং গন্ধরাজ ফুলকে কেন মানুষের সুবাসিত ফুল বলা হয়? কারণ কি জানেন? ওদের সুবাস অনেক। তা আমি তো গোলাপ না দেখতে, কিন্তু তারপরেও কিন্তু আমার সুবাসটা কিন্তু অনেক সুন্দর। শুধু আমি যে কান্ট্রিতে থাকি সে কান্ট্রিতে নয়, আলহামদুলিল্লাহ পুরো বিশ্ব রেকর্ড করবো আমি সুইট ইসলাম নিপু। কারণ আমার ভালোবাসা পাওয়ার জন্য প্রতিটা প্রবাসী ভাইদের মন ব্যাকুল হয়ে আছে। হয়তো কেউ টাকার অভাবে, নয়তো কেউ সময়ের অভাবে আমার এখানে আসতে পারে না।
Yes,
যে সকল প্রবাসী ভাইরা টাকার অভাবে আসতে পারেন না, আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টারে।
yes.
কারণ এই যে ভাইয়াটা জোহরবারু থেকে আসছে, সে কিন্তু আমাকে ফুল কোর্স দিয়েছে, 300 টাকা বুকিং দিয়েছে। যার কারণ হচ্ছে আমি যেটা তাকে ডিসকাউন্ট দেবো সেটা আমার মনে, সেটা হয়তো সকলকে প্রকাশ করবো না, কারণ ভালোবাসার জন্য একটু ডিসকাউন্ট দিতেই হবে। আর এটা আমার দেশের ভাই, এনার কাছ থেকে যে আমি মহামারী টাকা রাখবো বা মহামারী টাকা পয়সা কাইয়ে নেবো এমনও কিছু না, কারণ ভালোবাসার জন্য হয়তো একটু ছাড় দিতেই হবে, এটাই আমাদের স্বাভাবিক। তো আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের এই মেসেজ সেন্টারে একটু হলেও আসতে পারে, কারণ এই মেসেজ সেন্টারে আসার জন্য আপনাদের বেশি কিছু প্রয়োজন নেই। তবে সবচেয়ে সুন্দর প্রয়োজন হচ্ছে আপনার মনুষ্যত্ব, আপনার মন। আপনার মনুষ্যত্ব আমার প্রতি রাখতে হবে, আমার ভালোবাসার প্রতি রাখতে হবে, আপনি অনেক কিছু পাবেন। যদি করেন আপনার মনুষ্যত্বের ভিতর দুর্বলতা আছে, কখনো আমার ভালোবাসা আপনি পাবেন না। কারণ এই সমাজে হাজারো পুরুষ আছে মানুষের দেহের পাগল, সুন্দর একটা মনের পাগল না। আমিও চাই আপনারা মানুষের সুন্দর মনের পাগল হন, দেহের পাগল নয়। কারণ দেহ 2 মিনিটের ভালোবাসা আর সুন্দর মন সারা জীবনের জন্য। তো আমি চাই প্রতিটা প্রবাসী ভাই আপনারা এখানে আসবেন, ভালোবাসা নেবেন। আর আমাদের কথাগুলো কেমন লাগে জানি না, আশা করি অনেকটা ভালো লাগবে, কারণ আমি সবাইকে ভালোবাসা দেই এবং ভালোবাসা নেই। আর ভালোবাসার অপর নাম আমি সুইট ইসলাম নিপু। মানুষ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, আশা করি প্রবাসী ভাইরাও একসময় আমাকে ছাড়া চলতে পারবে না, কারণ এ চলার জন্য এই কাগজের ফুলটার প্রয়োজন। হয়তো আমার কোনো কিছুর অভাব নেই, শুধু একটা জিনিসের অভাব, কারণ আজও স্বামী পেতে পারি না, স্বামীই পাই না। মানে এত ছেলেদের মেসেজ করি তাও স্বামী পাই না, কিন্তু স্বামীর জন্য সুন্দর একটা মানুষের প্রয়োজন। সেই ছেলেটা কোন বিভাগের হবে সেটা বলবো না, সেটা পরের ভিডিওতে বলবো। ভাই ব্যথা লাগে নাকি তোমার? ভালো লাগে?
হুম।
কেউ টিপে দিয়েছে এরকমের?
না।
মালয়েশিয়া সেরকম ভালোবাসা পাইছো?
না।
হয়তো জানি অনেক খরচা হবে, তারপর কিন্তু ভালোবাসাটা ঠিক মতোই পাবা। কারণ ভালোবাসার জন্য কিন্তু সুন্দর একটা মনের প্রয়োজন, তাই না? আমার কি সেই মনটা আছে?
আছে।
আমি কি পারবো সবাইকে ভালোবাসা দিতে?
পারবাই।
সত্যি সত্যি পারবাই?
কি পারবাই? হাসা কইরা, হাসা কইরা।
হাসা কইছে আমি নাকি সত্যি সেই ভালোবাসাটা দিতে পারবো। আসলে কতটুকু পারবো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমার এখান থেকে একটু একটু করে যেন মানসিক শান্তিগুলো নিতে পারে। কারণ এই মানসিক শান্তি নেওয়ার জন্যই কিন্তু আমার প্রতিটা প্রবাসী ভাই আমার কাছে ছুটে এসেছে। আমিও চাই এদেরকে মানসিক শান্তি দিয়েই সফলতা নেব। আর এই সফলতার পিছনে আপনারাই থাকবেন, থাকবেন কি না?
থাকবো, থাকতাম পারে।
অবশ্যই থাকবেন।
আছে।
সবাই আসবেন। আসলে ভালোবাসা তো এমনই হওয়া উচিত, প্রতিটা মানুষকে আমি চাই একটু একটু করে আমার ভালোবাসা দিতে, কারণ বেশি দিলে সমস্যা, একটু একটু দিলে কিন্তু অতটা সমস্যা হবে না।
মনে থাকবো।
হ্যাঁ,
একটু দিলে মনে থাকবো।
সেদিন সমস্যা।
একটু একটু দিলে মনে থাকবে, সেও বলেছে। তাই যাই হোক, আমার এই কলিজার টুকরো হীরার ধন প্রাণের প্রিয় ভাই চলে এসেছে আমাদের এখানে। আসলে এত দূর থেকে নিয়ে এসেছে যেটাকে আমি কল্পনা করতে পারবো না। দোয়া করি শুধু সে নয়, কুয়ান্তান, পাহাং, জোহরবারু, মালাক্কা থেকে হাজারো প্রবাসী ভাইরা আসে। তো এই ভাইটা 2 মাস আগে বুকিং দিয়েছিল, কিন্তু আজকেই চলে এসেছে। যাই হোক, ভালো লাগলো আজকে কন্টেন্ট সবাই দেখবেন।
মোহাম্মদ কামাল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.